পাকিস্তান!
भारत माता की! ভারতীয় সেনা, ভারতীয় সেনা, ভারতীয় সেনা।
পাকিস্তান! भारत माता के! ভারতীয় সেনাকে! ভারতীয় সেনাকে! indian army! ভারতীয় সেনা! সেনা! ভারতীয় সেনা! জয় হিন্দ! জয় হিন্দ! জয় হিন্দ!
জড়ো হয়েছিলাম কারণ গত এপ্রিলের 22 তারিখে পেহেলগাঁয়ে যে নিরপরাধ পর্যটকদের উপর যে নির্মম হত্যা লীলা চালিয়েছিল পাকিস্তান সমর্থিত যারা জঙ্গি, আজকে ভারতীয় সেনা তাদের 9টি জঙ্গি ঘাঁটিতে আক্রমণ করে জঙ্গি ঘাঁটিগুলো গুঁড়িয়ে দিয়েছে। আমরা Indian Army, Indian Air Force, Navy এর পাশে 140 কোটি ভারতবাসী তাদের পাশে থাকার অঙ্গীকার নিয়ে আজকে আমরা তাদের এই যে প্রথম জয়কে সেলিব্রেশন করার জন্য এবং তাদের পাশে থাকার অঙ্গীকার নিয়ে আজকে আমরা রাস্তায় নেমেছি এবং বাজি ফাটিয়েছি। আমরা একটা কথাই বলতে চাই, পাকিস্তান নামক একটি দেশ, যে দেশ জঙ্গি তৈরির কারখানা, আমাদের ভারত সরকার যাতে পাকিস্তানের সমস্ত জঙ্গি কারখানাগুলোকে ধ্বংস করে আগামী 50 বছর যাতে পাকিস্তান পৃথিবীর বুকে মাথা তুলে না দাঁড়াতে পারে, সেই রকম যাতে স্টেপ নেয়, তার জন্য আমরা ভারতবাসী হিসাবে সবাই ভারতীয় সেনার পাশে এবং সরকারের পাশে আছি এবং সরকার এবং যে সেনা যা সিদ্ধান্ত নেবে তার সঙ্গে আমরা এক হয়ে লড়ব।